আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম এবং পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, গ্রাম রামপুর, থানা শাহজাহানপুর, জেলা বগুড়া।
বগুড়া। আপনি যে আমাদের agro mart থেকে দুধ দোহন মেশিন নিয়েছিলেন, এটা কত লিটার? চোদ্দ লিটার নিয়েছিলেন।
জি জি।
তো এই চোদ্দ লিটার দুধ দোহন মেশিন দিয়ে আপনি দুধ দোহন করতেছেন, তাও কতদিন যাবত হবে?
ওই আপনার মাস খানিক।
মাসখানেক যাবত করতেছেন। আপনার খামারে গরু কয়টা, মানে দুধ দোহন করতেছেন কয়টা?
দহন করার মতো গরু দুই পিস আছে আর কি, দুটা। আর আপনার দুই লিটার দুই গরুর মিলে মোটামুটি আঠাশ তিরিশ লিটারের মতো দুধ আসে দৈনিক।
দুই মানে তিরিশ লিটার দুধ কি আমাদের মেশিন দিয়ে দহন করতেছেন?
জি জি জি।
কি রকম সময় লাগে দুধ দোহন করতে?
সময় বলতে ওই পনেরো মিনিটের মতো লাগে, দশ বা বারো পনেরো মিনিট ওইরকম লাগে আর কি।
পনেরো মিনিট এভারেজ। আচ্ছা আচ্ছা, তো এই যে দুধ দোহন যে করতেছেন, এটা আমাদের ব্যাটারি ব্যাকআপটা কেমন পাচ্ছেন আপনি?
ব্যাটারি একদিন চার্জ দিলে ছয় সাত দিনের সাত দিনের মতো ব্যাকআপ দেয় আর কি।
সাত দিন ব্যাকআপ দিচ্ছে। তো এই সাত দিন ব্যাকআপ পেয়ে কি আপনি সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ, একদিন চার্জ দিলে যেহেতু সাত দিন চলতেছে, কোনো সমস্যা হয় না আর কি।
না আগে তো হাত দিয়ে যখন দহন করছেন তখন কি দুধ,
হাত দিয়ে দহন বলতে হাত দিয়ে দহন তো আব্বা করে, ওই বা হাতের একটু সমস্যা হয় আর কি, দহন করলে হাত একটু লাগে যায় আর কি, এই কারণে দুধ দহন করা মেশিন কেনা।
আচ্ছা আচ্ছা, তো হাত দিয়ে যখন দুধ দোহন করতেন তখনও কি দুধ একই পাচ্ছিলেন না একটু কম হয়? অনেকে তো কমের কথা বলে,
ওই কম বলতে ওই বেশি বলতে ওই মেশিন দিয়ে বেশি হয় না, আর এই মেশিন দিয়ে ইয়ে করলে আর কি ইয়ে সমস্যা হয় না ওইভাবে। হাত দিয়ে দহন করলেও যেরকম একই রকম, আর সময় একটু সাশ্রয় হচ্ছে, হাতেরও কোনো সমস্যা হচ্ছে না, হাত লাগে যায় আর কি।
মানে দুধ একই পাচ্ছেন কিন্তু সময় লাগতেছে না আর কি। আচ্ছা আচ্ছা, তা
আব্বার আমি তো হলে দহন করি না, এই কারণে আব্বাকে মেশিন এনে দেওয়া আর কি।
তা আমাদের যে মানে খামারি ভাইরা আছে তাদের জন্য এই মেশিনটা আপনি কি কিভাবে বলতেছেন? এই মেশিনটা কি তাদের উপকার হবে নিয়ে?
জি আলহামদুলিল্লাহ, এই মেশিন পায় উপকারী হয়েছে আর কি। আমার তো ওইভাবে দহন করি না, আব্বা দহন করে, কিন্তু খামারিরা কিনতে পারে, কিনলে যার দুই চারটা গরু আছে দহন করার ওই পঞ্চাশ ষাট লিটার দুধ দেয় আর কি দৈনিক, ওদের জন্য কেনা খুবই ভালো হবে আর কি। আমার ভালো পরামর্শ আর কি।
ঠিক আছে, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।